আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজির মর্যাদা আলোচনা করলে দিনের পর দিন, রাতের পর রাত শেষ হয়ে যাবে, তারপরও শেষ হবে না। আর সকল আলোচনা, সকল মর্যাদা, শান আমার মতো নগণ্য মানুষের দ্বারা জানাও সম্ভব না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু বিশেষ মর্যাদা দিয়েছেন, যে বিশেষ মর্যাদা দুনিয়াতে অন্য কোনো নবী রাসূলকে দেননি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি হাদিস শরীফে ইরশাদ করেছেন, عن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أعطيت خمسا لم يعطهن أحد قبلي، نصرت بالرعب مسيرة شهر، وجعلت لي الأرض مسجدا وطهورا، فأيما رجل من أمتي أدركته الصلاة فليصل، وأحلت لي المغانم ولم تحل لأحد قبلي، وأعطيت الشفاعة، وكان النبي يبعث إلى قومه خاصة، وبعثت إلى الناس عامة. رواه مسلم. আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি ইরশাদ করেছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন যে আমাকে এমন কিছু জিনিস দান করা হয়েছে, এমন কিছু জিনিস দান করা হয়েছে যে জিনিস আমার পূর্বে অন্য কোনো জাতিকে দেওয়া হয়নি। বলেন না সুবহানাল্লাহ। উ'তিতু খামসান, আমাকে পাঁচটি জিনিস দান করা হয়েছে, লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি, আমার পূর্বে অন্য কাউকে সেই পাঁচটি জিনিস দান করা হয়নি। সেটি হলো কি? নুসিরতু বির-রু'বি মাসিরাতাশ শাহরি, আমাকে এক মাস দূরত্বের ভীতি প্রদানের মাধ্যমে আমাকে শক্তিশালী করা হয়েছে। আমাকে নুসিরতু বির-রু'বি মাসিরাতাশ শাহরি, এক মাসের দূরত্বে থেকেও আমি নবী রহমাতুল লিল আলামিন নবীকে ভয় পাবে। ইসলাম বিদ্বেষী শত্রুরা আমার আপনার পেয়ারা নবীজির কথা কল্পনা করলে, ইসলামের কোনো ক্ষতি সাধনের কথা যখন কল্পনা করত, যখন এক মাসের দূরত্ব রাস্তা থাকলেও তারা তাদের মধ্যে ভয় ভীতি কাজ করত, তাদের মনোবল ভেঙে যেত। এমনকি আরো বলেছেন, দ্বিতীয় নাম্বার হলো, জুইলাত লিয়াল আরদু মাসজিদাও ওয়া তাহুরা, যে জমিনকে, মাটিকে আমার জন্য জমিনকে মসজিদ বানানো হয়েছে এবং মাটিকে পবিত্রকারী বানানো হয়েছে। অন্যান্য নবীদের যুগে মসজিদ, গির্জা যাই হোক, বিভিন্ন উপাসনালয় ছিল। সেই উপাসনালয় ছাড়া অন্য কোনো জায়গায় উপাসনা করা যেত না, নির্দিষ্ট স্থানে গিয়ে উপাসনা করতে হতো। কিন্তু আমার আপনার পেয়ারা নবীজিকে রব্বুল আলামিন এমন মর্যাদা দান করেছে, আমার পেয়ারা নবীজির উম্মত পৃথিবীর যে প্রান্তেই থাকুক, মসজিদ থাকুক আর মসজিদ না থাকুক, পৃথিবীর যে কোনো মাটিতেই থাকুক, সেখানে থেকেও তারা নামাজ আদায় করতে পারবে।
এবং মাটিকে পবিত্রকারী বানানো হয়েছে। দেখেন, আমরা যখন অক্ষম হই ওযু করতে, তখন আমাদের মাটির মাধ্যমে আমরা তায়াম্মুম করে কিনা, এই মাটিকে আমাদের পবিত্রকারী বানানো হয়েছে। যখন কোনো মানুষ বার্ধক্যের কারণে, অসুস্থতার কারণে যখন ওযু করা সম্ভব হয় না, ওযু করতে অক্ষম হয়, তখন আমাদের জন্য এই মাটিকে পবিত্রকারী বানানো হয়েছে। এবং আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি তিনি আরো বলেছেন, উহিল্লাত লিয়াল মাগানিম, যে আমার জন্য গনিমতের সম্পদকে হালাল করা হয়েছে। লাম তুহাল্লু লিআহাদিন ক্বাবলি, আমার পূর্বে আর কোন জাতির জন্য, আর কোন উম্মতের জন্য ওই গনিমতের সম্পদকে হালাল করা হয়নি। বলেন না সুবহানাল্লাহ। এমন সবচেয়ে কঠিন একটি বিষয়, যে বিষয়টা আসলেই যেই দিনে সমগ্র উম্মত পেরেশান হয়ে যাবে, এমন এই এখনই এই 4 নাম্বার যেই বৈশিষ্ট্যটা, 4 নাম্বার যে বিষয়টি, যে গুরুত্বপূর্ণ বিষয়টি দান করা হয়েছে, সেটি হলো যে উতিতু শাফাআতা, যে আমি নবী রহমাতুল লিল আলামিন নবীকে শাফাআত দান করা হয়েছে। আর এখানে শাফাআত দ্বারা সাধারণ শাফাআত নয়, ছোট শাফাআত নয়, এখানে শাফাআত দ্বারা হলো শাফাআতে কুবরা। বলেন না সুবহানাল্লাহ। কারণ যেহেতু বলা হয়েছে যে এমন পাঁচটি জিনিস যা আমার পূর্বে কাউকে দান করা হয়নি, কারণ শাফাআতে সুগরা সকল নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এমনকি আলেম উলামায়ে কেরামকেও দান করা হয়েছে। কারণ হাদিস শরীফে এসেছে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মাশ শুহাদা। কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকেরা শাফাআত করবে রব্বুল আলামিনের দরবারে। প্রথম শ্রেণী হলো আম্বিয়া কেরামগণ, নবী রাসূলগণ রব্বুল আলামিনের দরবারে গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবে। তারপর উম্মতের আলেম, নেককার আলেম যারা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলেম বলে পরিচিত, আল্লাহর নবীর কাছে যারা আলেম বলে বিবেচিত, তারা কিয়ামতের ময়দানে সুপারিশ করবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উম্মতের জন্য এবং গুনাহগার মানুষের জন্য শাফাআত করবে। আরেকটি হলো যারা শহীদ, আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, ওই শহীদরা রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবে। তাই বলা যায় নবী রাসূল শাফাআত করবে কিয়ামতের দিন, আলেম উলামায়ে কেরাম শাফাআত করবেন, শুহাদায়ে কেরামও আল্লাহর দরবারে সুপারিশ করবেন। কিন্তু এখানে যে বলা হয়েছে যে উতিতু শাফাআত, আমাকে শাফাআত দান করা হয়েছে, কিন্তু তার পূর্বে বলা হয়েছে যে উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি, যে আমাকে এমন পাঁচটি জিনিস দান করা হয়েছে যে পাঁচটি জিনিস অন্য কাউকে আমার পূর্বে দান করা হয়নি। এখানে ওই পূর্বে দান করা হয়নি দ্বারা বোঝা যায় যে উতিতু শাফাআত দ্বারা হলো শাফাআতে কুবরা। বলেন না সুবহানাল্লাহ।
শাফাআতে কুবরা এমন একটি জিনিস, যেই দিন মানব জাতি তারা বেহুশ হয়ে তারা কোনো চিন্তা, কোনো রাস্তা পাবে না, কোনো পথ পাবে না, বেহুশ হয়ে যাবে মানব জাতির অবস্থা, চিন্তিত হয়ে যাবে, পেরেশানির মধ্যে পড়ে যাবে। এমন এক মুহূর্তে তারা হাশরের ময়দান কায়েমের জন্য রব্বুল আলামিনের নবী হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালামের কাছে যাবে, যে বলবেন যে আপনি তো আবুন নাস, মানব জাতির পিতা, আপনি রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করুন যে আমাদের যেন হাশরের ময়দান কায়েম হয়ে যায়। আদম সফিউল্লাহ আলাইহিস সালাম বলবেন, লাস্তু লাহা, লাস্তু লাহা, এই শাফাআত আমি নবী আদমের জন্য নয়, তোমরা যেতে পারো নূহের কাছে। হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাবে, তিনি একই উত্তর দিবে। এরকম ভাবে আস্তে আস্তে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের কাছে আসবে। তখন হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তখন বলবেন যে লাস্তু লাহা, যে আমি এই শাফাআতের অধিকারী নই, এই শাফাআতের অধিকারী কে সেটা আমি তোমাদেরকে বলে দিতে পারি। সেই শাফাআতের অধিকারী হলো কুল কায়নাতের সর্দার নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা ওনার কাছে যাও, ওনার কাছে গেলে তোমরা শাফাআত পাবা, উনি তোমাদের জন্য রব্বুল আলামিনের দরবারে শাফাআত করতে পারবে। বন্ধুরা আমার, এই শাফাআত না করার কারণ একটি, অন্যান্য নবীগণ শাফাআত করতেন না, কারণ কি? কারণ হলো একটি, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ একটি দোয়া দিয়েছে। গভীর মনোযোগ সহকারে শুনুন, প্রত্যেক নবীকে রব্বুল আলামিন বিশেষ একটি দোয়া দিয়েছে। নবীদের দোয়া এমনি কবুল হয়, কিন্তু বিশেষ একটি দোয়া মর্যাদা পাওয়ার দিয়েছে। সকল নবী রাসূল তাদের সেই পাওয়ার মর্যাদা দোয়া সেটা দুনিয়াতেই ব্যয় করেছে, কিন্তু একমাত্র নবী, উম্মতের কান্ডারি নবী, কুল কায়নাতের সর্দার নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি ওনার সেই বিশেষ দোয়াকে এই দুনিয়াতে ব্যয় করে দেননি, উম্মতের জন্য পরকালে অবশিষ্ট রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যেমন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, তিনি ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে। এরকম ভাবে হযরত নূহ আলাইহিস সালাম, তিনি আল্লাহর দরবারে দোয়া করেছে যে অবাধ্য সম্প্রদায়কে ধ্বংস করে দিতে। রব্বুল আলামিন মহাপ্লাবনের মাধ্যমে সমগ্র কাফের বেঈমানদেরকে ধ্বংস করে দিয়ে একমাত্র নূহ আলাইহিস সালামের উপর যারা ঈমান এনেছিল তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন জীবিত রেখেছে। এমন করে নবী রাসূলগণ ওনাদেরকে যে বিশেষ পাওয়ার দেওয়া হয়েছে সেই পাওয়ারটি দুনিয়াতে ব্যয় করেছে, কিন্তু আমার আপনার পেয়ারা নবী, কুল কায়নাতের সর্দার নবী, তিনি ওনাকে যে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে সেই মর্যাদাটা দুনিয়াতে ব্যয় করেননি, উম্মতের মায়ায়, উম্মতের দয়ায় রহমাতুল্লিল আলামিন পরকালের জন্য সেটাকে অবশিষ্ট রেখেছেন। ওনার কাছে যখন যাবেন তিনি বলবেন আনা লাহা, আনা লাহা, বলেন না সুবহানাল্লাহ।
যে শাফাআত আমার জন্য, আমি রহমাতুল্লিল আলামিন নবী এই শাফাআতের অধিকারী। তখন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজি আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে কান্নাকাটি করতে থাকবে। রব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক ইশফা তুশফা। বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার মাথা মুবারক উঠান, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। তখন আল্লাহর নবী সুপারিশ করবেন, সুপারিশ করার পর হাশরের ময়দান কায়েম হবে। এত বড় পাওয়ার, এত বড় মর্যাদা রব্বুল আলামিন আমার আপনার পেয়ারা নবীকে দান করেছে, যেই মর্যাদা ওই নবী রহমাতুল্লিল আলামিন নবীর পূর্বে অন্য কোন নবী রাসূলকে দেননি। তারপরও আমরা সেই নবীজির মহব্বত নিজের মধ্যে হাসিল করতে পারি না। যে নবী দেখেন, একটু পূর্বে যে বলেছি, উম্মতের মায়ায়, উম্মতের দয়ায় তিনি সেই বিশেষ দোয়াকে তিনি রেখে দিয়েছেন, জমা রেখেছেন, উম্মত যেন কষ্ট না করে, তামাম মুসলিম মিল্লাত যেন কষ্ট না করে। আর রহমাতুল্লিল আলামিন নবী যদি চাইতেন, উহুদের ময়দানে ওনাকে রক্তাক্ত করা হয়েছে, পেয়ারা নবীজির দান্দান মুবারক শহীদ করা হয়েছে। সেই ভয়াবহ পরিস্থিতিতে ও রহমাতুল্লিল আলামিন নবীজি ধৈর্য ধারণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বদদোয়া করেননি। কি জন্য করেননি? যে এই দোয়াটা থাকলে আমি পরকালে আমার উম্মতের জন্য সুপারিশ করতে পারবো। আর উম্মতের দরদি কোনো মানুষের জন্য, ধ্বংসের জন্য দোয়া করেন নাই। আর আজকে আমরা ওই পেয়ারা নবীজির উম্মত দাবিদার হয়ে পেয়ারা নবীজির কলিজা মুবারককে আঘাত দেই। আমাদের একটু বিবেকে প্রশ্ন করা দরকার যে আমরা কার কলিজা মুবারককে আঘাত দিচ্ছি? যে নবীজি সারাটা জীবন উম্মতের কল্যাণে কাজ করে গেছেন, সারাটা জীবন উম্মতের কল্যাণে, উম্মতের দয়ায়, উম্মতের মায়ায় কাজ করে গেছেন।
সুবহানাল্লাহ।
এমনকি যে পাঁচটি বিষয়ের সর্বশেষ যে 5 নাম্বার বিষয়, যে পাঁচটি বিষয় দিয়ে মর্যাদা দান করা হয়েছে, তার 5 নাম্বারটি হলো রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন যে, وكان النبي يبعث إلى قومه خاصة وبعثت إلى الناس عامة। رواه مسلم। যে নবীগণ, প্রত্যেক নবীরাই তাদের কওমের জন্য খাসভাবে শুধু তাদের কওমের জন্যই প্রেরিত হয়েছে, তাদেরকে শুধু তাদের কওমের নিকটে প্রেরণ করা হয়েছে। মুসা আলাইহিস সালামকে, হযরত মুসা আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছে সেই বনি ইসরাইলের কাছে। এরকম ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছে এক এক নির্দিষ্ট এলাকার জন্য, নির্দিষ্ট গোত্রের জন্য। হযরত নূহ আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছে নির্দিষ্ট কওমের জন্য। হযরত ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছে নির্দিষ্ট একটি জাতির জন্য। কিন্তু আমার নবী বলেন যে, "بعثت إلى ইলান নাসি আম্মা, যে আমাকে সমগ্র মানব জাতির জন্য প্রেরণ করা হয়েছে। যার সমর্থনে আমি একটু পূর্বে বলেছি যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। আর এই হাদিসে বলেছে যে সমগ্র মানব জাতির জন্য রব্বুল আলামিন আমার আপনার পেয়ারা নবীকে প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ।
এই পাঁচটি বিষয়ে পেয়ারা নবীজিকে মর্যাদা দান করেছেন। আরো অনেক হাদিস রয়েছে পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন নবীজির শানে। পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন নবীজির শানে আরো অনেক হাদিস রয়েছে, যে হাদিস আলোচনা করলে দিনের পর দিন করা যাবে, রাতের পর রাত করা যাবে, আমার নবীজির শান মান বর্ণনা করে কোনো দিনও শেষ করা যাবে না।